আজকে অনেক দূর থেকে চলে আসলাম ঝালমুড়ি খেতে। এখানে ছোলার সঙ্গে মাংস দিয়ে ঝালমুড়ি মাখানো হয়। ঝালমুড়ি খেতে খুবই মজাদার। তাই আমি আর লিটন ভাই দুইজন অনেক দূর থেকে আসলাম হচ্ছে ঝালমুড়ি খেতে। দেখি এখানকার ঝালমুড়িটা কেমন, আপনাদের অবশ্যই জানাবো।
আরে ভাই, আগে কথা কন, ছোলা তো খাবেন পরে,
কোথায় এটা পাওয়া যায় সেটাও জানাবো। আগে আমরা খেয়ে নেই, তারপরে আপনাদের অবশ্যই জানাবো।
আগে ই করেন, আগে ছোলা।
তবে ছোলার সঙ্গে যে মাংস দিয়ে ঝালমুড়ি মাখানো হয় এটা কখনোই দেখি নাই, এই প্রথম দেখলাম।
এইটা সরে আসে না, সরে আসে। হ্যাঁ, এডি।
তাই অনেকটা খেতে মন চাইলো, তবে আমরা খাবো এবং আপনাদের জানাবো। দেখুন এই ছোলার সঙ্গে এটা হলো মুরগির মাংস দেওয়া। আবার ওনাকে বললাম যে গরুর মাংস দেওয়া হয় কিনা, বলল গরুর মাংস দেওয়া হয় মাঝে মাঝে, সেটা হলো সপ্তাহে একদিন, সেটা শুক্রবারে। তাছাড়া আর বাদ বাকি দিনগুলো মুরগির মাংস দিয়ে ছোলা রান্না করে। সেটা রান্না করা শেষ হইলে বাজারে নিয়ে এসে ঝালমুড়ি, অর্থাৎ আমরা যেটা ঝালমুড়ি বলি, ছোলা দিয়ে তারপরে হলো মরিচ পেঁয়াজ এগুলো দিয়ে মিক্স করে মুড়ি মাখানো হয়। সেটা খাওয়াটা কত মজা, হয়তো আপনারা যারা যারা খাইছেন তারা অবশ্যই জানেন।
ওটা কথা
এবং এটা অনেক সময় দেখা যায় যে নিজের বাড়িতেও গরুর মাংস অথবা মুরগির মাংস ঝোল মাংস দিয়ে মুড়ি মাখাইলে অনেক মজা লাগে।
ছোট ভাই কি মুসলমান না?
কিন্তু এখানে এটা একটু ভিন্ন, কারণ অনেক ময় মশলা, আপনার হলো
হ্যাঁ, না, অনেক আবার হিন্দু আছে ওইগুলো ই করে।
কিছু কিছু মশলা এক্সট্রা, সেটা দিলে অনেক মজা লাগে। তা আমরা এখন খেয়ে আপনাদের জানাবো, কারণ ও হচ্ছে ছেলেটা তৈরি করতেছে সবকিছু দিয়ে। লিটন ভাই সামনে খাড়াই আছে, অর্ডার দেওয়া হয়েছে। আমরা নিলাম 40 টাকার, দুইজন 20 টাকা 20 টাকা করে 40 টাকার খাবো। দেখি অনেকেই বলে খুবই মজা খেতে।
কি দিয়ে ভাজা ছোট ভাই, কি দিয়ে ভাজা?
এখন হয়ে গেছে।